নমস্কার বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকে যে ব্লগটা আছে সেটা উজ্জয়িনীর। আমার কাকিমা, দুই কাকিমা, ভাই, ভাইয়ের বউ সবাই গেছে। অ্যাকচুয়ালি আমারও খুব যাওয়ার ইচ্ছা ওখানে, তো এতগুলো ছুটিতে একসাথে অফিস থেকে দেবে না, তো তাই সেই জন্য আর পুজো ছাড়া আমাদের গতি নেই, পুজো ছাড়া আমার যাওয়াও হবে না। যদি ছুটি পাই তাহলে, ভগবান যদি টানে, ছুটির থেকেও বড় কথা যদি ভগবান না টানে তাহলে সেখানে যাওয়া যায় না। তো এখন দেখি তার ইচ্ছা, সে আমাকে টানে কি টানে না, তার উপরই আমি ছেড়ে দিলাম। আর তোমরাও প্রে করো যাতে আমিও অন্তত পক্ষে কামিং ইয়ারে দ্বারকা ধাম আমি আমার মা, বাবা, হাজব্যান্ড, ছেলেকে নিয়ে দর্শন করতে পারি। অনেক দিনের ইচ্ছা, বিশ্বাস করো, দ্বারকাতে যাওয়ার। দুটো ধাম অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দ্বারকা আর রামেশ্বরম দুটো বাকি আছে। অনেক দিনের ইচ্ছা, শ্রীকৃষ্ণ টানছেই না কিছুতেই, হয়তো টানবে এবছর। তাই তোমরাও আমার জন্য প্রে করো যেন আমি ওখানে পৌঁছাতে পারি। ওরা তো খুব এনজয় করছে, খুব ভাল লাগছে দেখে। আমার বনু মানে আমার ভাইয়ের বউ, ও আমার জন্য সমস্ত ছবি, ওকে বলে দিয়েছিলাম যে তুই আমাকে সব ছবিগুলো শেয়ার করবি। ও খুব সুন্দর করে আমাকে ছবিগুলো শেয়ার করেছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। Thank you বড় মা। যাই হোক, আজ আমি এইটুকু এইটুকু দিয়েই শেষ করছি। তোমরা ভালো থেকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর দেখো, আমি ওই রকম ব্লগার না যে আমি বলবো ভগবানের ছবি দিয়েছি তোমাদের একটা লাইক করলে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে, একটা রাধে রাধে লিখলে বা একটা মহা জয় মহাকাল লিখলে তোমাদের আজকের সারাদিনের মনস্কামনা পূর্ণ হবে। আমি এটা বিশ্বাসও করি না। আমি মনে করি যে ভগবান সবার, ভগবানের ছবি দেওয়া মানেই তাতে লাইক শেয়ার করতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই।
এমনি আমার জন্যই চাইছি যে তোমরা আমার আমার ছবি।
আমি তোমাদের কাছে আমার এই পোস্টটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, ভগবান এমনিই তোমাদের ভালো করবেই। চলো শেষ করলাম, রাধে রাধে, ভালো থেকো সবাই।